ভিউয়ার্স, আমি এখন রয়েছি জাতীয় বৃক্ষ মেলায় বনরূপা নার্সারীর স্টলে। এই নার্সারিতে প্রচুর পরিমাণে দেশি বিদেশি ইনডোর প্লান্ট সহ বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ রয়েছে এই নার্সারিতে। তো আমি আপনাদের বনরূপা নার্সারীর বিশাল কালেকশন দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এই বনরূপা নার্সারিতে পঞ্চাশ টাকা থেকে শুরু করে কয়েক হাজার টাকা দামের গাছও রয়েছে। তো চলুন ঘুরে দেখা যাক বনরূপা নার্সারি।
প্রচুর ইনডোর প্ল্যান্টের কালেকশন রয়েছে ভিউয়ার্স, হিউজ কালেকশন। এগুলো ইয়েলোইশ কালারের পথস, বিভিন্ন কালারের পথস রয়েছে এখানে। ইনডোর প্ল্যান্ট হিসেবে পথস খুবই ভালো।
প্রচুর সাকুলেন্টের কালেকশন এখানে ভিউয়ার্স। একসঙ্গে এত বিচিত্র রকমের সাকুলেন্টের কালেকশন এর আগে আমি কখনো দেখিনি কোথাও।
এখানে দুশো টাকা থেকে শুরু করে কয়েক হাজার টাকা দামের ইনডোর প্ল্যান্ট রয়েছে। খুবই চমৎকার দেখতে এই ইনডোর প্ল্যান্টগুলো।
ভিউয়ার্স, এটা একটা সৌদি খেজুরের গাছ, হুম, প্রচুর ধরে আছে সৌদি খেজুর। অ্যারাবিয়ান এই খেজুর গাছটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র দশ লাখ টাকা। দশ লাখ টাকা হলেই এই গাছটা আপনারা কিনতে পারবেন। খান নার্সারীর স্টলে আপনারা এই গাছটা পেয়ে যাবেন মাত্র দশ লাখ টাকায় খেজুর গাছটার দাম। খান নার্সারি স্টলে আসলে আপনারা এই গাছটা নিতে পারবেন।
ভিউয়ার্স, খান নার্সারীর এই স্টলে হিউজ পরিমাণে ফুল ও ফলের গাছ রয়েছে।